আরেকজনের গাড়ি নিয়ে গেছে, কিন্তু রূপা সাক্ষী হয়েছে।
কই তা তো আমি জানি ঢেমি না গেছি। তুমি জানলা কোনটা?
হুম,
তুমি জানলা কোনটা?
পুরো টাকা দিচ্ছি না আমি আবার।
কত? কয়শো?
আচ্ছা,
চারশো। মানে যেটা পাইছো সেইটা পরে কি ক্লিয়ার?
হুম,
ক্লিয়ার এখন?
না আমার থেকে আরো জুলুম করছে। পুরো লোক, পুরো লোক
সারাদিন পরে এ খাওয়া পেট সব দেবে, ভাত টাত খাবা না?
কত
তুমি কি আবার গেছিলে দেশে? পরে কবে কি আসলে?
সংসার বহুত অশান্তি, বাচ্চা টাচ্চা হয় না। এটা কত দিয়ে নিলা?
এটা দিয়ে আমার এই আর কত আগে তিন মাস হয়ে গেছে। ওই যে একটা চুল ঠিক আছে,
না না,
এটা লইছিলাম তিন হাজার টাকা দিয়ে। তবে হলো স্যামসাং, এটা প্রায় তিন চার মাস হয়ে গেছে।
কি স্যার এটা
তোমার ভোট কি ঢাকায় না দেশে? ভোট ভোট
দেশে
তো নির্বাচনের সময় দেশে যাবা না?
কি বালের নির্বাচন? আওয়ামী লীগ জাতীয় পার্টি অংশগ্রহণ করবেন, এটাকে নির্বাচন হইব
হুম, জীবনে কোনোদিন সরকারের ভোট দিই নেই, কোনো সরকারের না, মানে কেউরেই দিই নাই ভোট। এই যে দেখছো, খালি একমাত্র একটা মহিলা মেম্বারের ভোট দিয়েছিলাম আর একটা পুরুষ মেম্বারের ভোট দিয়েছিলাম, তা হালার দুইজনের একজন হইতে পারে নাই।
দেশে?
হয়, তাছাড়া আর কেউ কোনোদিন ভোট টোট দিই নাই, দেওয়ার সুযোগ হয় নাই। সুযোগ থাকলেও তোমার এই চব্বিশ সালে সরকারি ভোট, উপজেলার ভোট, এইগুলা দেওয়ার সুযোগ ছিল, কিন্তু দেই নাই, ভোট বর্জন করছিলাম। কিন্তু এই তারিখ সুযোগ আছে ভোট দেওয়ার। বাংলাদেশের ইতিহাসে এই যে প্রথম এত সুন্দর ভোট হবে, যা আগে পরে কখনো হয় নাই।
হম, বাল
ঠিক আছে, এই তারিখ তাকাও, কিন্তু এই তারিখে ভোট দিতে পারবো না, এই তারিখে আর ভোট দিতে পারবো না। বড় আশা ছিল এবছর ভোটটা দেওয়ার, কিন্তু এই যে সমস্যা বেড়ে যে ঢাকা আইছি, দেশে তো আর যাওয়া হবে না, তা ভোট দেবো কিভাবে?
আর বাল কইলে মানে যদি নির্বাচনটা হয় আর কি সুষ্ঠু মতন, তাইলেই দেখতে পারবা তো কত সুন্দর নির্বাচন হয়েছে। কিন্তু এই যে হাদিরে হত্যা করে তো মনে করো যে দেশে একটা গোলমাল শুরু করে দিল।
বড় দল যদি অংশগ্রহণ না করে তাহলে এটা সুষ্ঠু হইলেও কি আর হইলেও কি?
হুম, তা বড় দল আছে না, তা বড় দল আছে না, বিএনপি আছে না?
আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে,
হুম, যেখানে সারা দেশ বর্জন করছে বা সারা দেশের একটা সিস্টেম এইভাবে হয়ে গেছে, তারা এই অন্তত এই পাঁচ বছরের
মোটেও এরকম হয় না। তুমি সামান্য মিডিয়া দেখো, রিক্সাওয়ালা বয়স্ক মানুষ সবাই চাইতেছে তা আওয়ামী লীগের না,
কি মিডিয়া দেখছে? আর দূর এরা কি রাজনীতি বোঝে নাকি?
এরা বুঝে না।
না, এরা রাজনীতি বোঝে না।
তুমিও তো রিক্সাওয়ালা, তুমি রাজনীতি বুঝো না?
না, আমিও তো বুঝি না।
হুম
কিন্তু দেশ যেটা চাবে, এই যে দেখছো যারা বোঝে, জনতা, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি ছাত্রমাত্র যারা আছে, যারা রাজনীতিটা আসলে বোঝে, তারা যেটা চাবে সেইভাবেই তো হবে।
হুম হুম
এটা দেশ তো সেইভাবেই এগিয়ে যায়। তুমি আমি কি, আমরা খালি একটা ভোট দিয়ে চলে আসলাম বাস, ওই পর্যন্ত, আর কি বুঝি আমরা? কিছুই তো বুঝি না। কিন্তু যারা বোঝে তারাই তো শেখ হাসিনারে খেদাই দিল। তার তুমি আর আমি কি করবো? তারপরে এখন বর্তমানে যে সরকার আছে, হ্যাঁ, তারপরে এখন বর্তমানে তো সরকার আছে, তারাও তো চায় যদি তাই হইতো পুরো দেশ একদিকে, আর তুমি আর আমি এক কথা কইলে কাজ হবে যে আওয়ামী লীগ আইসুক তারা ছাড়া ভোট হবে না।
তুমি কোন হাম বুঝো? তুমি কোন হাম বুঝো? হুম কোন একদিকে
একদিকে বলতে কি, এই যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তারা নির্বাচনে, তারপরেও তো তারপরেও তো মনে করো যে একবার যে তাকে বাদ দিচ্ছে তাও তো না, কইছে না যে আপনারা আসেন নির্বাচনে অংশগ্রহণ করেন,
এটা প্রশাসনিকভাবে এনে করছে, মানুষের মন থেকে তার আওয়ামী লীগ সরে না। ওই আর কি কে বলছে
কয় নাই?
আইলে কি এদের একটা তো ওই ইয়া থাকবো নি,
তো তাহলে এইটাই বোঝো, তাহলে আমি কি কইছি? থাকবে না কেন? কও,
সবাই লাইন দেওয়া ভাই, দেশে শান্তি হবে না, এটা মনে রাখো, এই দেশে শান্তি হবে না।
এই দেশে শান্তি হবে খালি ওই যে ভারতীয় দালাল গুলো যদি সরান যায় তাইলে শান্তি হবে।
আচ্ছা ভারতীয় দালাল ঠিক আছে, তোমরা ভারতীয় দালাল বলো, তোমাদের তো পাকিস্তানি দালাল বলো, দেশের দালাল তো আর হইতে পারলা না, দেশের দালাল হও।
দেশের দালালি হইতে একশো বার দেশের দালালি কোন দিক দিয়ে তুমি প্রমাণ করবা? হ্যাঁ, বালের কথা কইও না, খাইতেছো খাও, দরজা বন্ধ করে খাও। একলা একলা খাইতেছো না, দরজা বন্ধ করে খাও।
ওই যে বিজ্ঞাপনের মতো নাকি ভাই।